আমরা ইতিমধ্যে ডেলিভারি দিচ্ছি, যেখানে 10 পিস মোটর আমরা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। এটা চলে যাবে আমাদের পাশের এলাকা জীবননগর, জীবননগর থানাতে একজন ভাই অর্ডার করেছেন, যেটা পাইকারি দামে আমরা দিয়ে থাকছি মোটর। আপনারা পাইকারি খুচরা বিভিন্ন প্রকারে আমাদের এই মোটরগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana_Engineering পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। মোটর, এসিআই মোটর, যেটা ইলেকট্রিক মোটর, আমরা ইতিমধ্যে ডেলিভারি দিচ্ছি, যেখানে 10 পিস মোটর আমরা ডেলিভারি দিতে সক্ষম হয়েছি। এটা চলে যাবে আমাদের পাশের এলাকা জীবননগর, জীবননগর থানাতে একজন ভাই অর্ডার করেছেন, যেটা পাইকারি দামে আমরা দিয়ে থাকছি মোটর। আপনারা পাইকারি খুচরা বিভিন্ন প্রকারে আমাদের এই মোটরগুলো নিতে পারেন। চাইলে যে ওয়াটার মোটর রয়েছে পানি উত্তোলনের জন্য ওয়াটার মোটরগুলো নিতে পারেন, এমনকি ইলেকট্রিক মোটরও নিতে পারেন। এটা ইলেকট্রিক মোটর, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক মোটর ক্লাসিক। আপনারা এসিআই কোম্পানির ক্লাসিক সিরিজে পাবেন। এছাড়া আমাদের কাছে এসিআই কোম্পানির বিভিন্ন পণ্যগুলো রয়েছে, যে পণ্যগুলো আমরা প্রতিনিয়তই কিন্তু আপনাদের মাঝে ধারাবাহিক পর্যায়ক্রমে তুলে ধরে থাকি। সেই ধারাবাহিক পর্যায়ক্রমে কিন্তু পণ্যগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হয়, অথবা সরাসরি সংগ্রহ করে নিতে পারেন আমাদের লোকেশন থেকে। আমরা ইতিমধ্যে মোটরগুলো গাড়ি জাত করে সরাসরি ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাচ্ছি। আর আপনারা যদি এসিআই যে সকল মিনি পাওয়ার টিলার রয়েছে, এসিআই গাড়ির যে টায়ার রয়েছে, টায়ারগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এবং এসিআই কোম্পানির যে সকল বিয়ারিং গুলো রয়েছে, বিয়ারিং গুলো কিন্তু পেতে পারেন, যেটা Darsana_Engineering সুনামের সহিত দীর্ঘ সময় ধরে কিন্তু এই মোটরগুলো এবং এসিআই কোম্পানির যে সকল পণ্যগুলো রয়েছে প্রতিনিয়ত বিক্রয় করে থাকে বাজার যাতে। তাই আপনারা যদি পাইকারি দামে অথবা খুচরা দামে আমাদের কাছ থেকে পেতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আমরা গাড়ি জাত করে ঠিক আপনার গন্তব্যে এমন ভাবে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। আর মনে রাখবেন, আমাদের এই মোটরগুলোতে 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা সরাসরি কোম্পানির তরফ থেকে আপনার বাসায় হোম সার্ভিস দেওয়া হবে। আপনারা যদি পেতে চান আমাদের এই মোটরগুলো তারা আপনারা কিন্তু 2 বছর সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এসিআই বিভিন্ন পণ্যগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।